7টা থেকে 8টার মধ্যে লাইভ আসবো। প্লিজ আপনারা আসবেন আমার চ্যানেলে, দেখবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, ঠিক আছে? কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তো কালকে আমি দেখিয়েছিলাম কিছু জামদানি কালেকশন, যেহেতু জামাই ষষ্ঠী রয়েছে, বিয়ে রয়েছে, তো আজকে আমি দেখাচ্ছি কিছু সিল্ক বেনারসি কালেকশন, ঠিক আছে? যেহেতু আমাদের জামাই ষষ্ঠী রয়েছে সামনে, আবার বিয়ের তো সিজন মৌসুমটা চলছেই, তো আপনাদের জন্য কিছু সিল্কের শাড়ি, সিল্ক বেনারসি কালেকশন নিয়ে এসেছি, ঠিক আছে? আর বন্ধুরা সবাই ভালোই আছেন নিশ্চয়ই, ঠিক আছে? আপনারা প্লিজ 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 চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর সবাই প্রত্যেকদিন 7টা থেকে 8টার মধ্যে লাইভে আসবে, আমি কিন্তু প্রত্যেকদিন চলে আসবো লাইভে। তো আমি শুরু করছি। প্রথম শাড়িটা দেখাচ্ছি, একটু গ্রিনের মধ্যে, খুব সুন্দর একটা লাইট গ্রিনের মধ্যে, ঠিক আছে? এরকম বক্সে হবে, এরকম বক্সের মধ্যে হবে শাড়িটা। খুব সুন্দর কালার, দেখুন আমি পুরোটাই আপনাদের দেখাচ্ছি খুলে। তো খুব সুন্দর একটা বক্সে কিন্তু থাকবে, এরকম ক্যাটলগটা হবে। এই যে আমি ফার্স্ট ক্যাটলগটা দেখালাম, সুন্দর একটা ক্যাটলগের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো শাড়িটা দেখাচ্ছি আপনাদের, সুন্দর কপার জরির কাজ রয়েছে কিন্তু শাড়িটার মধ্যে, খুব সুন্দর কপার জরির কাজ রয়েছে, পুরোটাই ছোট ছোট গাছ রয়েছে। এই দেখুন, এটা হলো এই যে শাড়িটা, পুরো শাড়িটা এত সুন্দর একটা কপার জরির কাজ রয়েছে শাড়িটার মধ্যে, পুরোটা একটা ছোট ছোট ঝাউ গাছের মতো রয়েছে পুরো শাড়িটা। এটা কিন্তু পুরোটাই বডিতে এরকম রয়েছে, আঁচলে একটা সুন্দর কলকা করা রয়েছে, পুরো আঁচলটা দেখুন এত সুন্দর, ঠিক আছে? খুব সুন্দর বর্ডার রয়েছে। এই পাশে বর্ডারটা দেখুন, এই পাশের বর্ডারটা কিন্তু খুবই সুন্দর কাজ রয়েছে। ফার্স্ট একটা সুন্দর এরকম কলকা, এরকম সুন্দর একটা ডিজাইন রয়েছে, তারপর নিচে আরেকটা পাড় রয়েছে, মানে ডবল বর্ডার করা রয়েছে, খুবই সুন্দর, ঠিক আছে? এই এটা রয়েছে কপার জরির ওপর কিন্তু, এটার প্রাইস কিন্তু খুবই সীমিত, আপনাদের জন্য খুব কম প্রাইস রাখা হয়েছে। এটা রয়েছে মাত্র 599 টাকা। 599 টাকায় আপনি কিন্তু এত সুন্দর একটা সিল্ক বেনারসি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসটা দেখুন, এই যে এইটা কিন্তু ব্লাউজ পিস, দেখুন ব্লাউজ পিসটা কত সুন্দর, এই যে এটা কিন্তু আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন, ঠিক আছে? এরকম চওড়া কিন্তু কাজ রয়েছে হাতে, হাতে এরকম সুন্দর কপার জরির চওড়া কাজ রয়েছে, একদম শাড়ির সাথে একদম ব্লাউজ পিসটা পুরো ম্যাচিং করে, খুব সুন্দর কম্বিনেশন রয়েছে, কালার কম্বিনেশন খুবই সুন্দর, ঠিক আছে? খুব সুন্দর শাড়িটা, ঠিক আছে? কালারটা তো জাস্ট ওয়াও, খুবই ভালো। এরকম একটা সুন্দর শাড়ি আপনারা কিন্তু বক্সে, এরকম বক্সে পেয়ে যাচ্ছেন মাত্র 599 টাকা। এরকম একটা আপনারা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তারপরে এই একটা রয়েছে, এটারই আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এটারই কালার কিন্তু, এই দেখুন এটা রয়েছে একটা ব্লুর মধ্যে কিন্তু, নেভি ব্লুর মধ্যে। নেভি ব্লুটা খুবই সুন্দর নেভি ব্লু কিন্তু। দেখুন কপার জরির কাজটা একেবারে নেভি ব্লুর মধ্যে একেবারে মানে এত সুন্দর লাগছে, মানে যে কোনো মানুষ যে কোনো কেউ পরলে খুবই সুন্দর লাগবে। দেখুন কপার জরির কাজ কিন্তু এই যে এত সুন্দর রয়েছে, পুরো কাজটা একটু দেখুন নিখুঁতভাবে রয়েছে। বডির কাজটা দেখুন, দেখুন এত সুন্দর। এই যে এটা কিন্তু বডি কাজটা, এই যে কলকার যে ডিজাইনটা, এই যে এত সুন্দর বর্ডারের ডিজাইনটা, বর্ডারটা দেখা, বর্ডারটা খুব সুন্দর রয়েছে। হ্যাঁ, খুব সুন্দর শাড়িটা, কপার জরি, পুরোটা কিন্তু কপারের কাজ রয়েছে, অল ওভার ডিজাইন রয়েছে কিন্তু, ঠিক আছে। খুবই সুন্দর কালারগুলো আমি প্রত্যেকটা আপনাদের দেখাচ্ছি। তারপরে এই যে আরেকটা দেখাচ্ছি কালার, দেখুন সব কিন্তু এটা কিন্তু বক্স আইটেম, ঠিক আছে। এরকম বক্সের মধ্যেই থাকবে কিন্তু শাড়িটা, দেখুন খুব সুন্দর এরকম বক্সের মধ্যে থাকবে, ঠিক আছে। তবে আমি আপনাকে দেখাচ্ছি কালারটা, দেখুন এটা রয়েছে একটা পার্পেলের মধ্যে, মানে ওয়াইন কালার, পার্পেল না, এটা ওয়াইন কালারের মধ্যে রয়েছে। এই যে এই দেখুন এটা ওয়াইনের মধ্যে রয়েছে কিন্তু। এই যে ক্যাটলগ, এই দেখুন ক্যাটলগটা, ঠিক আছে। ফ্যানটা এই দেখুন ক্যাটলগটা খুব সুন্দর। তারপর আমি শাড়িটা দেখাচ্ছি, ঠিক আছে। এবার এটা খুলে দেখাই শাড়িটা, দেখুন শাড়িটা কালারটা দেখুন, একদম কিন্তু আনকমন একটা সুন্দর কালার, দেখুন ওয়াইন কালার কিন্তু, ঠিক আছে। মানে একটা আপনাদের পুরো শাড়িটা আমি দেখাচ্ছি, এই যে দেখুন এত সুন্দর, দেখুন কপার জরির পুরো কাজ রয়েছে। কালারটা দেখুন, জাস্ট কালারটা শুধু দেখুন, আঁচলটা দেখুন, বডিটা দেখুন, দেখুন কত সুন্দর। এই যে বর্ডারটা কাজটা দেখুন এত সুন্দর ফুটেছে, এত সুন্দর, দেখুন কত পুরোটা কিন্তু কপার জরির কাজ রয়েছে। হ্যাঁ, ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। আপনারা যারা যারা নিতে চাইছেন, তারা যারা এক পিস দু পিস নিতে চাইছেন, তারা প্লিজ যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। আর যারা হিউজ পরিমাণে নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারেন। আমাদের সিওডি অ্যাভেলেবেল রয়েছে অল ওভার India তে, ঠিক আছে। একটা কালার সুন্দর কালার দেখালাম, তারপরে আমি আরেকটা দেখাচ্ছি।
দেখুন এই একটা রয়েছে আমাদের, এটাও কিন্তু রয়েছে একদম ডিপ নেভি ব্লুর মধ্যে। হ্যাঁ, একটা নেভি ব্লু আগেরবার দেখানো হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু 2 পিস রয়েছে, যারা অর্ডার করা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফেলুন, কারণ দুটো পিসই কিন্তু রয়েছে এটার কালারটা নেভি ব্লুটা, ঠিক আছে। তারপর একটা দেখাচ্ছি একটা খুব মিষ্টি কালার, দেখুন একটা খুব মিষ্টি কালার দেখাচ্ছি, এটা হলো পিচ কালার, খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে দেখাচ্ছি। পিচ কালারটা কিন্তু খুবই সুন্দর, পুরোটা কপার জরিরই কাজ রয়েছে। যেহেতু এখন ধরুন বিয়ের মৌসুম, বিয়ের সিজনটা চলছে, তারপরে আপনার জামাই ষষ্ঠী রয়েছে, যারা মা কাকিমারা রয়েছে, দেখুন ক্যাটলগটা দেখুন, ব্র্যান্ডেড পুরো, ঠিক আছে, পুরো ব্র্যান্ডেড শাড়ি কিন্তু এগুলো, ঠিক আছে। মা কাকিমারা যারা রয়েছেন তারা তাদের মেয়েদের জন্য এরকম সুন্দর একটা কিন্তু সিল্ক বেনারসি উপহারে দিতে পারেন, ঠিক আছে। তারাও কিন্তু খুব খুশি হবে এরকম এত সুন্দর একটা শাড়ি পেয়ে। এই দেখুন, এটাও খুব সুন্দর একটা কালার, কপার জরি দেখুন কাজটা রয়েছে, সুন্দর কালার কিন্তু, খুবই সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির কালার মানে দেখার মতো, প্রত্যেকটা শাড়ির কালারই সুন্দর, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি সুন্দর। আপনারা প্লিজ একটু আসুন, ভিজিট করুন শপে। হয়তো যারা অনলাইনে নিতে চাইছেন তারা বাড়ি বসে স্ক্রিনশট দেবেন, আমরা কিন্তু ঠিকানা পাঠাবেন। COD available, online payment available, PhonePe, Google Pay, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ট্রান্সফার, সমস্ত রকম ফ্যাসিলিটি রয়েছে আমাদের, ঠিক আছে। যারা হিউজ পরিমাণে নেন তারা প্লিজ ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। ওটা দেখুন কি সুন্দর কপার জরির কাজ রয়েছে, এগুলো কিন্তু সব কপার জরির কাজ, ঠিক আছে, কোনোটাই প্রিন্টেড নয়। আঁচলটাও খুব সুন্দর, নিশ্চয়ই আপনারা দেখছেন, ঠিক আছে, খুবই সুন্দর। তারপরে রয়েছে আপনাদের
আইছে
একটা দেখুন
85 টাকা পকেট মারছে আইছে আমার
মেরুন কালার, ঠিক আছে, একটা মেরুন কালারের মধ্যে রয়েছে, আস্তে কথা বলতে পারো, এই যে মেরুন কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে।
লইয়ে যায় লেগে। ভাই বাবাই।
এটা দেখুন, এটা কিন্তু একদম ডিপ মেরুন কালার। যাদের নতুন বিয়ে হয়েছে বা আপনারা বিয়ের জন্য এরকম আপনারা গিফট কিন্তু দিতে পারেন, ঠিক আছে। এই যে এরকম একটা মেরুন কালার রয়েছে, দেখুন আপনি ক্যাটলগটা আগে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর কিন্তু, খুব সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর রয়েছে, ঠিক আছে। এই দেখুন মেরুনটা তো মানে এত সুন্দর, যারা নতুন বিয়ে হয়েছে, যারা নতুন বউ, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এই দেখুন যারা মানে কি বলবো, যাদের নতুন বিয়ে হয়েছে, এই বিয়ের সিজন তো চলছে, বিয়ে হয়েছে, যারা প্রথম জামাই ষষ্ঠী করতে আসবেন তারা কিন্তু মা কাকিমারা এরকম একটা সুন্দর শাড়ি আপনারা মেয়েকে অবশ্যই দিতে পারেন, ঠিক আছে। এই দেখুন এত সুন্দর মেরুন, মানে মেরুনটা কিন্তু একদম মানে টকটকে যে মেরুনটা সেটাও নয়, এরকম সুন্দর মেরুন কালার রয়েছে, আমি দেখাচ্ছি দেখুন সুন্দর একটা মেরুন কালারের মধ্যে শাড়িটা রয়েছে, ঠিক আছে। ছোট ছোট দেখুন প্রত্যেকটা এত সুন্দর মানে কাজ রয়েছে, নিখুঁত কাজ রয়েছে কিন্তু শাড়িটার মধ্যে। এটা কিন্তু একটা সুন্দর সিল্ক বেনারসি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা বডিটাও দেখুন, এই যে বডিটা এত সুন্দর লাগছে শাড়ির, এই দেখুন আমি ঘুরিয়ে দেখাচ্ছি ভালো করে, এই দেখুন, ঠিক আছে। বডি কলকা দেখেছেন, এত সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু নিখুঁতভাবে করা হয়েছে। আপনারা প্লিজ একবার নিয়ে দেখুন, আপনাদের কোয়ালিটি খুবই পছন্দ হবে। আর এত মানে রিজনেবল রেঞ্জ, মানে আপনাদের পক্ষে নেওয়াটা কিন্তু খুবই সুবিধা। 599 টাকা কিন্তু এরকম একটা সিল্ক বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা দেখুন, যাদের এখন তো বিয়ের মৌসুম, যারা কাউকে দেবেন বা যারা নিজেদের জন্য, এটা আপনি মোটামুটি রিসেপশানে বা বিয়েতেও পরতে পারেন কিন্তু, ঠিক আছে। কাউকে গিফট দিতে বা জামাই ষষ্ঠীতে আপনারা নিতে পারেন কিন্তু। খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। এই দেখুন খুবই সুন্দর, ঠিক আছে। এরকম আঁচলটা রয়েছে। আর একটা ব্লাউজ পিসটা একবার দেখিয়ে দিই, এই যে, এই দেখুন এটা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা দেখুন কত সুন্দর। এই দেখুন শাড়ির সঙ্গে ব্লাউজ পিসটা একদম কিন্তু সুন্দর ম্যাচ করে রয়েছে শাড়ির বর্ডারের সাথে। শাড়ির বর্ডার যেমন কলকা কলকা সুন্দর রয়েছে সেরকমই রয়েছে। দেখুন চওড়া কিন্তু রয়েছে একদম, মানে পুরো হাতের কাজ রয়েছে, ঠিক আছে। সুন্দর একটা ব্লাউজ পিস কিন্তু শাড়ির সাথে পেয়ে যাচ্ছে মাত্র 599 টাকায় এরকম সুন্দর সিল্ক বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা এরকম বক্সের মধ্যে আসবে, প্রত্যেকটা শাড়ি এরকম যেমন বক্স দেখছেন, বক্স আইটেম কিন্তু প্রত্যেকটা। আপনারা জানেন বক্স আইটেমের কত দাম হতে পারে, প্রত্যেকটা বক্স আইটেমের, ঠিক আছে। এই আজকে কিছু সিল্ক বেনারসি আপনাদের কালেকশন দেখালাম, ঠিক আছে। আপনারা প্লিজ দেখুন, আর খুবই রিজনেবল দামে প্রত্যেকদিন আমার লাইভে থাকুন। 7টা থেকে 8টার মধ্যে আমি লাইভে আসবো, ঠিক আছে। তো আরও কিছু কালেকশান আমি কালকে নিয়ে আসবো, কালকেও বেনারসি কালেকশানই নিয়ে আসবো। আরও সুন্দর সুন্দর বেনারসি প্রত্যেক দিনই কি আপনাদের জন্য সুন্দর সুন্দর বেনারসি, সুন্দর সুন্দর কালেকশান আমি নিয়ে আসবো, ঠিক আছে। আর প্লিজ যেটা বলছি, একটু বন্ধুরা যারা ভিউয়ার্সরা রয়েছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আর কালকে প্লিজ লাইভে থাকবেন, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সিওডি অ্যাভেলেবেল রয়েছে পুরো অল ওভার India, আমাদের কিন্তু কুরিয়ার অ্যাভেলেবেল রয়েছে India, India র বাইরে সমস্ত জায়গায়, ঠিক আছে। আপনারা যার যেখান থেকে পছন্দ হচ্ছে প্লিজ একটু আমাদের নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদের সমস্তটা, আপনারা যদি ভিডিও কলও দেখতে চান আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, চ্যানেলটা ফলো করবেন, ঠিক আছে। নমস্কার, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আবার কালকে আমি 7টা থেকে 8টার মধ্যে লাইভে আসবো, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।